আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Trust Incubator থেকে একটি 400 ডিমের 100% অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটিতে 303টি সেটার এবং নিচে 100 হ্যাচারের একটি ঝুড়ি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কন্ট্রোল হিসেবে এই মেশিনটিতে আমরা দিয়েছি XM18 dual circuit. দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এবং এখানে যে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্টেক্স মেলামাইন বোর্ড। এটা হচ্ছে একটি অ্যালবেনিও কালার, এটা সাদার ভিতরে খুব সুন্দর চমৎকার একটি কালার। এই মেশিনটি সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করতেছি। এবং নিচের যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 600 ডিমের ইনকিউবেটর মেশিন। যে সকল ছোট খামারি ভাইদের এই ধরনের ইনকিউবেটর মেশিন দরকার হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনটির সিস্টেম হলো এখানে দুইটা পোর্শন আছে, একটা হলো উপরে যে ট্রেগুলোতে ডিম থাকবে এটা হলো সেটার, এবং নিচের যে লাল ঝুড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো হ্যাচার ঝুড়ি। তো উপরের ট্রেতে 17 দিন ডিমটা থাকবে, 17 দিন পরে নিচের ঝুড়িতে ডিমটা নামিয়ে দিতে হবে। তো এখানে হচ্ছে প্রতি সপ্তাহে এক সপ্তাহ পর পর 100 100 100 করে ডিম এখানে দিতে হবে। প্রথম যে ডিমটা দিবে এই ডিমের বয়স যখন 17 দিন হবে এই ডিমটা একদম সুন্দরভাবে নিচে নামিয়ে দিলেই এই ডিমটা হ্যাচিং হবে। এরপর এই ডিম দেওয়ার এক সপ্তাহ পরে নিচের এই ট্রেতে ডিম দেবে, এই ট্রের এক সপ্তাহ পর এখানে ডিম দেবে। তো এইভাবে করে রোলিং হতে থাকবে প্রতি এক সপ্তাহ পর পর। তো যাদের এই সুন্দর ইনকিউবেটর মেশিনটি দরকার তারা আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একটি 400 ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর মেশিন মুরগির ক্ষেত্রে। আর যদি আমরা এখানে কোয়েলের ডিম হ্যাচিং করতে চাই তো সেক্ষেত্রে এখানে কোয়েলের জন্য আলাদা ট্রে সেট দিতে হবে। প্রত্যেকটি ট্রেতে 3টা করে কোয়েলের ট্রে বসানো যাবে, তাহলে প্রতি টাকে হবে 300, 3 3 900 এবং নিচে হবে 300, 1200 ডিমের কোয়েলের ক্ষেত্রে হবে। তো কারো যদি এই মেশিনটা দরকার হয় খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। হোয়াটসঅ্যাপ আছে আমাদের এই নাম্বারে, ইমো আছে। তো আপনারা শর্ত সাপেক্ষে এই মেশিনগুলো আপনাদের নিজ নিজ থানায় নিতে পারবেন। এই বড় মেশিনগুলো হোম ডেলিভারি হবে না, এগুলো থানা পর্যায়ের পয়েন্ট অফিস থেকে নিতে হবে। ককশিটের যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হোম ডেলিভারি হবে। তো পার্টেক্সের মেশিনগুলো হোম ডেলিভারি হবে না, এগুলো আপনাদের থানা পর্যায় পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে। তো আমি যদি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের হালকা একটু, ভিডিওটা খুব বেশি বড় করতে চাচ্ছি না, সংক্ষিপ্ত আকারে একটা ভিডিও করতে চাচ্ছি, এই জন্য এই ভিডিওটি করা। দেখেন আমি এই যে উপরের 2 নম্বর সুইচটা চেপে ধরেছি, তো ট্রেটা খুব সুন্দর অটোমেটিকলি মুভিং হচ্ছে, টার্নিং হচ্ছে। এভাবে করে একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর কিন্তু টার্নিং হবে, ঠিক আছে। তো পিছনের দিকে আমরা ফ্যান লাইট দিয়েছি। একটা বড় মেশিনের ক্ষেত্রে যেভাবে আমরা ফ্যান লাইট সেট আপ করি এই মেশিনের ক্ষেত্রেও কিন্তু সেভাবেই আমরা ফ্যান লাইটগুলো দিয়েছি। তো এটা হচ্ছে কন্ট্রোলার। তো কারো যদি এই ধরনের মেশিন দরকার হয় যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।